আসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি আলমা। আপনার উনিশ নম্বর সূরার চার নম্বর আয়াত যেটা, ওইখানে স্পষ্টভাবে আসছে, যেটা হচ্ছে যে ওয়াস্তা আলার রসু, ওয়াস্তা আলা, হ্যাঁ, যে আমার মাথার চুল সাদা হয়ে গেছে, যেটা দোয়া করা হচ্ছে রবের কাছে। তো রবের কাছে যেটা দোয়া করা হচ্ছে যে <coughs> মাথার চুল সাদা হয়ে গেছে, তো সাদাটা আসলে কোত্থেকে হয়? দেখেন, সাদাটা আসলে আপনার হয় ভিতর থেকে। আপনি কালার এখানে দিবেন, কালার দেওয়ার পরে দেখা যাবে যে কয়দিন পর আবার ভিতর থেকে সাদাটা বের হয়ে গেছে। এখানে আইন যে শব্দটা আমি বলতে চাচ্ছি, যে ওয়াস্তা আলা, হ্যাঁ, যেটা হচ্ছে শিন, আইন এবং লাম, শাহ আলা, শিন, আইন এবং লাম, যেটা হচ্ছে আমরা বলি যে সুবহানা রব্বিয়াল আলা, হ্যাঁ, যে রুকুতে গিয়ে আমরা অনেক পড়ছি জীবনে, এটা হলো আইন এবং লাম, হ্যাঁ, যে আইন এবং লাম, যেটা হচ্ছে আইন যেটা ইনসাইডের ব্যাপার, লা তারাউন্না আইন আল ইয়াকিন, লাম যেটা হচ্ছে কমিউনিকেশন, মানে ইনসাইডের কমিউনিকেশন, যেটা চোখ দিয়ে আমরা দেখি, যেটা দিয়ে কমিউনিকেট করে, এটা হচ্ছে আইন এবং লাম। আর যখন কোনো কিছু, যে কোনো কিছু যখন ছড়ায়, স্প্রেড করে, যেমন চুল প্রথমে একটা দুইটা সাদা হয়, তারপরে ছড়াইতে ছড়াইতে পুরাটাই ছড়ায় যায়। এটা কোত্থেকে আসে? ভিতর থেকে আসে। হুম, গাছ যেরকম ভিতর থেকে, বীজের ভিতর থেকে গজায়, সেম এরকম যে শিন, আইন এবং লাম, যেটা হচ্ছে ওয়াস্তা আলা, শিন, আইন এবং লাম। এখন এই আইন এর মানে হচ্ছে চোখ, হ্যাঁ, আইন যেটা, যে আমরা চোখ দিয়ে যেটা দেখি, যেটা আমাদের ভিতরে থাকে। তো এটাই যদি আবার শিন, আইন, লাম, এই আইনের উপরে যদি একটা ফোঁটা দিয়ে দেন তাহলে হয়ে যায় গইন। গইনটা কি? গইনটা হচ্ছে এরকম যে আপনার যে এই চোখ যেটা ঢেকে যায়, বা চোখ খোলা আ, চোখ বন্ধ, এটা হলো গ, যেটা হচ্ছে যে আমরা বলি যে ঘোলা ঘোলা দেখতেছি, আমি ঝাপসা দেখি। এই গইন, গইন এবং লাম, এটা হলো আইন এবং লাম, আর এটা হলো গইন এবং লাম, যেটা হচ্ছে গল। হুম, তো এখন তো প্রত্যেকটা জিনিসই আবার পজিটিভ এবং নেগেটিভ অর্থে ব্যবহার হতে পারে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। শিন, যেটা হচ্ছে শিন, গইন এবং লাম, শগল, হ্যাঁ, তো জান্নাতে যারা থাকবে মগ্ন, তো এরকম সূরা ইয়াসিনে আছে আর কি, ছত্রিশ নম্বর সূরাতে আপনার পঞ্চান্ন নম্বর আয়াতে খুব সম্ভবত, একটু দেখে নেবেন। হুম, যে <clears throat> জান্নাতীরা কি থাকবে, ফি শগুলিন ফাকিহুন। তাহলে যে বিষয়টা হচ্ছে শিন, গইন এবং লাম, শগল, শিন, আইন এবং লাম, <clears throat> যেটা হচ্ছে শাআলা, <clears throat> যেটা হচ্ছে শিন যেটা ছড়ায়, আইন যেটা ভিতরে <clears throat> ভিতর থেকে, আর লাম যেটা হচ্ছে কমিউনিকেট করে। যে চুলের ব্যাপারটা দেখেন যে আপনার এরকম ভিতর থেকে আসলে বের হয়ে আসে, সাদা হয়ে আসে, যেটা শুভ্র বা সাদার কথা বলা হচ্ছে আর কি। তো এখন এটা ভালো বা খারাপ যে কোনো কিছু ছড়াইতে পারে। আর যেটা গইন, যেটা হচ্ছে যে আপনার কোনো একটা কিছুর আচ্ছন্নতার কারণে কোনো কিছু ঢেকে যাওয়া, যেটা দেখা যায় না। জি, সালাম আলাইকুম।